আজ পর্যন্ত যতবার আমি যতজনকে নিজের ভেবে ভালোবেসেছি, সম্মান করেছি, তারা যতটুকু ডিজার্ভ করে তার চেয়েও বেশি তাদের জন্য করেছি। শেষ পর্যন্ত তাদের কাছে আমি সবথেকে বেশি কষ্ট পেয়েছি। তাই ভালোবাসা হোক আর সম্মান, প্রতিটি মানুষকে ততটুকুই করা উচিত যতটুকু তারা ডিজার্ভ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে বিকেলবেলা আমার ছোট দুই বাবু, ওরা মানে কি খাবে, খিচুড়ি রান্না করেছিলাম সকালবেলা, ওরা ওটা সকালে খেয়েছিল আর দুপুরে খেয়েছিল। এখন বিকালবেলা ওরা আর সেটা খাবে না। আর ঠান্ডা জিনিস তাদেরকে দেওয়াও ঠিক না। এদিকে কিন্তু প্রচুর ঠান্ডা, ঠান্ডার কারণে ওদেরকে সবসময় খাবার গরম করে খাওয়াতে হয়। আমার যে কি কষ্ট হয়েছে সেটা বলে বোঝানোর মতো না। যাদের এরকম ছোট দুই বাবু আছে তারাই বুঝতে পারবেন আমার কষ্টটা। তাই আমি বিকেলবেলা ওদের জন্য একটু লুডুস রান্না করতেছি। আর এখানে কড়াইতে আমি প্রথমে লুডুসটা সিদ্ধ করে নিলাম। এরপর আমি এখানে লুডুসটা ভালোভাবে সিদ্ধ করার পর চাকনিতে ঢেলে কড়াইতে একটু পেঁয়াজ কুচি দিয়ে তারপরে সেখানে আমি তেল দিয়ে এ প্রথমে ডিমটা দিয়ে দিলাম। ডিম দেওয়ার পর সেখানে একটু লবণ, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়ো দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো মরিচ অ্যাড করিনি, কারণ আমার ছোটো বাবু একদম মরিচ খেতে পারে না, আর বড়বাবু একটু খেতে পারলেও ছোটোটা কিন্তু একদমই মরিচ খেতে চায় না। তাই যাতে ওরা একটু শান্তি করে খায় এই জন্য আমি কিন্তু মরিচটা দেওয়া হয়নি। মরিচ দিলে খায় কিন্তু একটু কম খায়, আর খাওয়ার সময় কান্নাকাটি করে। তাই ভাবলাম যে কি দরকার বাবুদের কষ্ট দিয়ে, তাই মরিচটা আমি একদমই অ্যাড করিনি। আর এখানে যে মশলাটা আছে সেই মশলাটাও কিন্তু আমি দেইনি, হ্যাঁ, কারণ মশলার মধ্যে যে ঝালটা সেটা অবশ্য আমার ছোটোবাবু একদমই খেতে পারে না। হ্যাঁ, সেখানে মনে হয় গোলমরিচ অ্যাড করা আছে, তাই আমার ছোটোবাবু হ্যাঁ ঝালটা খেতেই পারে না। তাই আমি এখানে কিন্তু ওই মশলাটা ইউজ করিনি। বন্ধুরা, আমার ভিডিও তোমার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং সাপোর্ট করে যাবে পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার লুডুসটা কিন্তু হয়ে এসেছে প্রায়। আমি এটা ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে রান্না করে নিয়ে তারপর নামিয়ে নেব। আমার ছেলেটা, বড় ছেলেটাও কিন্তু একদম খুঁতখুঁতানি, ও একদম যেমন তেমন খেতে চায় না। আমার লুডুসটা অলরেডি রান্না হয়ে গিয়েছে। এরপর আমি চুলার জালটা নিভিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, এই মশলাটা আমি ইউজ করিনি, মশলাটা রেখে দিয়েছি। এখন আমি লুডুসগুলো বেড়ে নেব, নেওয়ার পর ছোটো দুই বাবুকে খাওয়াবো। বন্ধুরা, লুডুস ছোটো বাবুদের জন্য কেমন, কতটা পুষ্টিকর সেটা আমি জানি না, কিন্তু ওরা যেহেতু খায়, খেতে চায় না অন্য কিছু, তাই আমি লুডুসটা রাখি মাঝে মধ্যে, বেশি রাখি না।
না নানি নানি কইলাম কই মশার মামা নানির কথা ছাড়া দিবে।
আসলে সে সম্পর্কে আমার কোনো ধারণা নেই, আপনারা বলবেন লুডুস খাওয়া কি খারাপ কি ভালো। যদি ভালো হয় সেটাও কমেন্ট করে জানাবেন, খারাপ হলেও কমেন্ট করে জানাবেন। আসলে আমি এ সম্পর্কে কোনো ধারণা নিইনি এখনও। এই তো লুডুসটা আমার নামানো হয়ে গেছে, একটু ঠান্ডা করে আমি তারপর ওদেরকে খাইয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে কথা হবে।